সম্মানিত সভাপতি সাহেব, আমার সম্মুখে উপস্থিত এই বিশাল প্যান্ডেলের নিচে অসংখ্য অগণিত আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, অলি প্রেমিক ভাইয়েরা আমার, পর্দার আড়ালে রয়েছেন আমার পর্দানিশীন মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা আমার, ওই মাবুদ রব্বুল আলামিনের প্রশংসা করতেছি যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, আমাদেরকে মায়া করে সৃষ্টি করে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। কিন্তু পৃথিবীর জমিনে আসার পরে আল্লাহকে ভুলে গেছি, ঠিক না? আল্লাহ যে এত মায়া করে আমাদেরকে, প্রতিদিন আমাদেরকে খাওয়াচ্ছে, আমাদেরকে লালন পালন করতেছে, সেই আল্লাহর যেভাবে ইবাদত করার দরকার, আমরা কি সেইভাবে করি? করি না। আল্লাহ কি বলতেছেন দেখুন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কিভাবে তোমরা আমি আল্লাহর সাথে কুফরি করতেছ, আমি আল্লাহকে অস্বীকার করতেছ, আমি আল্লাহর সাথে নাফরমানি করতেছ কিভাবে? এ বান্দা, তোমাদের তো কোনো অস্তিত্ব ছিল না। ছিল? আমাদের অস্তিত্ব ছিল? ছিল না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কি না? আল্লাহ বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমার সাথে কুফরি করো, আমি আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলা মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ তোমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করলাম, তোমাদেরকে আমি জীবিত করলাম, জীবিত করলাম, তারপরে আবার তোমাদেরকে মৃত্যু দিব, আবার তোমাদেরকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা সকলেই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখুন, কোরআন আর বিজ্ঞান, কোরআন একদিকে রাখেন, সায়েন্স বিজ্ঞান একদিকে রাখেন, দুইটাকে একত্রিত করেন, কোনো ঝগড়া বিবাদ নাই, কোনো রকম ফিতনা ফাসাদ নাই। আমরা কোথায় ছিলাম, কি অবস্থায় আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন। আমরা যদি কোরআনের সাথে সাথে এই যে আয়াত তেলাওয়াত করলাম, সূরা বাকারা, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দান করলেন, জীবিত করলেন। এরপরে আবার মৃত্যু দিবেন। কখন? এই যে দুনিয়াতে আসলাম, দুনিয়া আসার পরে আবার আমাদেরকে আল্লাহ মৃত্যু দিবেন, মৃত্যুবরণ করব, কবরের মধ্যে থাকব, তারপরে আবার আল্লাহ আমাদেরকে জীবিত করে হাশরের ময়দানে উঠাবেন। এরপরে ওই হাশরের ময়দান থেকে কাউকে জান্নাতে, কাউকে জাহান্নামে পাঠাবেন, ঠিক কি না? ভাইয়েরা আমার, কোরআনে কারীম খুলুন, বর্তমান যুগের সায়েন্স বিজ্ঞান খুলুন, দেখবেন কত সুন্দর আলোচনা, আমার আল্লাহ আমাদেরকে কিভাবে সৃষ্টি করেছেন। বর্তমান যুগের সায়েন্স বলতেছে, বিজ্ঞান বলতেছে, সায়েন্স মানে বিজ্ঞান। বিজ্ঞান বলতেছে একজন নারী পুরুষ যখন একত্রিত হয়, মেলামেশা করে, স্বামী স্ত্রী যখন মেলামেশা করে, একজন সুস্থ দেহ সম্পন্ন যুবক যার শরীরে কোনো রোগ নাই, ওই ব্যক্তি যখন তার স্ত্রীর সাথে একত্রিত হয়, তখন তার থেকে 18 ফোঁটা বীর্য নাপাক পানি বের হয়। প্রতি ফোঁটা সেই নাপাক পানির মধ্যে আল্লাহ কি দিয়েছেন দেখুন। বিজ্ঞান বলতেছে প্রতি ফোঁটা পানির মধ্যে 3 লক্ষ ভ্রূণ আল্লাহ সেখানে রেখেছেন। প্রত্যেকটা ভ্রূণ দ্বারা আল্লাহ এক একজন মানুষ তৈরি করার ক্ষমতা রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার চিন্তা করুন, প্রত্যেক ফোঁটা পানির মধ্যে 3 লক্ষ ভ্রূণ, আর একজন সুস্থ দেহ সম্পন্ন ব্যক্তি যখন মেলামেশা করে, 18 ফোঁটা পানি বের হয়, তাহলে 18 দ্বারা 3 লক্ষকে গুণ দেন, দেখবেন গুণ দিলে গুণফল আসতেছে 54 লক্ষ। তার মানে একজন পুরুষ যখন মেলামেশা করে, ওই নাপাক পানি থেকে, 18 ফোঁটা পানি থেকে 54 লক্ষ মানুষ তৈরি করতে পারে এমন ভ্রূণ আল্লাহ ওই পানির মধ্যে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই 54 লক্ষ নয়, মাত্র এই 54 লক্ষ থেকে একটা ভ্রূণ নিয়ে ওই ভ্রূণ দিয়ে আল্লাহ একজন মানুষ তৈরি করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা খালি চোখে তাকাই, কিচ্ছু দেখা যাবে না, কোনো কিছু দেখা যায় না, শুধু পানি। বৈজ্ঞানিকরা অণুবীক্ষণ যন্ত্র দ্বারা তাকাচ্ছে, একেবারে বিন্দু বিন্দু দেখা যায়। এক ফোঁটা পানিতে যদি 3 লক্ষ ভ্রূণ থাকে, এটা কি সাধারণ চোখ দ্বারা দেখা যাবে? আল্লাহর ক্ষমতা, ক্ষমতা। সেখান থেকে আল্লাহ একটি ভ্রূণ দিয়ে মানুষ তৈরি করলেন। কিভাবে? বিজ্ঞান বলতেছে, কোরআন বলতেছে, ওইভাবে সেই নাপাক পানি থেকে প্রথম কি? জমাট রক্ত। সেই জমাট রক্ত যখন আসলো, তার কিছুদিন পরে মাংসের পিণ্ড, মাংসপিণ্ড আল্লাহ তৈরি করে মায়ের পেটের মধ্যে। মাংসপিণ্ড যখন তৈরি করলেন, সেখান থেকে আবার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাড্ডি তৈরি করেন। আমাদের দেহের মধ্যে হাড্ডি আছে না? এই হাড্ডি তৈরি করলেন। যখন হাড্ডি তৈরি হয়ে গেল, তার কিছুদিন পরে আবার আল্লাহ এই হাড্ডিগুলির উপরে গোস্তের দ্বারা প্রলেপ দেয়, গোস্ত, পুরো শরীরের মধ্যে গোস্ত এসে যায়। যখন গোস্ত এসে গেল, আল্লাহ এরপরে শরীরের মধ্যে শিরা উপশিরা বানিয়ে দেয়। তারপরে ওই শিরা উপশিরা বানানোর পরে এই চক্ষু, নাক, মুখ, কান, হাত, পা, পুরো, অর্থাৎ একটি পুরো দেহ শিশু হিসাবে আল্লাহ ওই মায়ের পেটের মধ্যে সৃষ্টি করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে যখন তার পুরো অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করা হয়ে গেল, এবার আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই দেহের মধ্যে শক্তি তৈরি করেন। তার মানে মায়ের পেটে দেখবেন শিশু, ছোট বাচ্চারা, সেই পেটের মধ্যে যে বাচ্চা মাঝে মাঝে নড়াচড়া করে, ঠিক না? মানে ওই সময় আল্লাহ তার মধ্যে শক্তি দিয়েছেন নড়াচড়া করার। যখন শিশু বাচ্চা মায়ের পেটে, তখন তার কাছে মনে হয়, আমি মনে হয় এটাই আমার রাজ্য, মায়ের পেটটাই আমার জন্য বিশাল রাজ্য, এখান থেকে আমি আর কখনো কোথাও যাব না। কিন্তু আল্লাহ ফেরেশতার মাধ্যমে দুনিয়াতে পাঠায়। যখন দুনিয়াতে আসলাম, তখন এই দুনিয়াটাকে আমরা এক বিশাল রাজ্য মনে করি, এটাই আমাদের সব, দুনিয়াকে আমরা আপন করে নেই। আল্লাহ বলেন, না রে বান্দা, এখানে তোমাদের এই দুনিয়া আপন নয়। তখন আল্লাহ আবার আমাদেরকে মৃত্যু দান করেন। কোথায় যাব মৃত্যুর পরে? জানেন না? কবর চিনেন না? কবরে যাব, ঠিক কি না? সেই কবরের মধ্যে যখন যাব, মানুষ মনে করবে এই কবরটাই মনে হয় আমার সব, এখান থেকে আমি আর কোথাও যাব না। আমার আল্লাহ বলেন, না বান্দা, এটাই তোমার শেষ ঠিকানা নয়, এরপরে আরেকটা ঠিকানা রয়েছে, ওই ঠিকানা হচ্ছে হাশর, ঠিক কি না? সেই হাশরের মধ্যে যখন যাবে, আমার মাবুদ রাব্বুল আলামিন সেখানে মানুষের বিচার করবে, দুনিয়ায় কে ভালো করেছে আর কে খারাপ করেছে। যে ভালো করবে, যে আল্লাহর ইবাদত করেছে, যে আল্লাহকে মেনেছে, আল্লাহ রাসূলকে মেনেছে, আল্লাহ এবং তার রাসূলের প্রেম নিজের মধ্যে এনেছে, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ সুন্দর জান্নাত তৈরি করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা মানে না, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করেছে, আল্লাহ তাদের জন্য কঠিন শাস্তিদায়ক জাহান্নাম তৈরি করে রেখেছেন। ঠিক কিনা ভাইয়েরা আমার? তাহলে আল্লাহ কত ক্ষমতাবান।
যেই আল্লাহ আমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন, আমাদেরকে মানুষ হিসাবে তৈরি করে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, এরপরে আমার আল্লাহ আমাদেরকে চলার মতো ক্ষমতা দিয়েছেন, সেই আল্লাহর